আসসালামু আলাইকুম। ভিডিওতে পাঁচ বছর বয়স একটি মেয়ে বাবুকে দেখতে পাচ্ছেন, যার ডান সাইড এবং বাম সাইডের দাঁতগুলো ক্যাভিটি থেকে বৃহৎ আকারের ক্যারিজ হয়েছে। তো এই ধরনের দাঁতে যেহেতু প্রাথমিক পর্যায়ে পেইন ছিল, আমি তাকে সাত দিনের মেডিসিন দেওয়া হয় এবং ড্রেসিং করার পরে ফিলিং করার চিন্তা ভাবনা করা হয়। তো বিশ মিনিট অপেক্ষা করার পরে আমরা দাঁতগুলো ফিলিং করেছি। আপনাদেরকে ফিলিং করা দাঁতগুলো দেখানোর চেষ্টা করছি যে কিছুক্ষণ আগে দেখছিলেন যে রেড কালার অথবা ব্ল্যাক কালারের কিছু ক্যারিজ ক্যাভিটি দেখা যাচ্ছিল। এখন ফিলিং করার পরে সেইগুলো সম্পূর্ণ নিষ্পত্তি হয়েছে। তো এইভাবে ব্যথা, কোনো প্রকার ব্যথা যন্ত্রণা ছাড়াই ফিলিং করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। প্রতিটা পেশেন্ট আমার কাছে মহামূল্যবান এবং গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেকটা পেশেন্টকে আমি আমার পরিবারের একজন মনে করি এবং আমি প্রতিটা পেশেন্টের তাদের সমস্যার কথা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করি এবং সর্বোপরি সর্বোচ্চ মানের চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমরা এই রোগীর, আমাদের দীর্ঘদিনের রোগী, আমাদের প্রতিষ্ঠান শুরু থেকেই তিনি আমাদের কাছে সপরিবারে চিকিৎসা সেবা নিয়ে থাকেন। তো আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে তার চিকিৎসা কেমন লেগেছে সে বিষয়ে তার মতামত শুনব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের চিকিৎসা সেবা কেমন লেগেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, পরিবার সহ সবাই চিকিৎসা নেই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের কাছে সমস্যা থাকলে এখান থেকে চিকিৎসা নিতে পারেন।
আচ্ছা আম্মু, তুমি একটু তাকাও, এই যে আম্মু কাঁদছে। আচ্ছা, আল্লাহ হাফিজ। আপনারা জানলে খুশি হবেন, আমরা আমাদের চিকিৎসা সেবা দেওয়ার মাধ্যমে যে অর্থ ইনকাম করে থাকি, অর্থাৎ Anowara dental care যে অর্থ ইনকাম করে থাকে, সেই আয়ের একটি অংশ আমরা গরিব, অসহায়, এতিম, হাফেজ, হাফেজা, বৃদ্ধ, বিধবা, এই ধরনের অবহেলিত যে সমস্ত মানুষ অর্থের অভাবে চিকিৎসা সেবা নিতে পারছে না, তাদেরকে আমরা বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে থাকি। আপনাদের আশেপাশে এই ধরনের অসহায় অবহেলিত মানুষ থাকলে আমাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব তাকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনোয়ারা ডেন্টাল কেয়ারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।